আপনার মধ্যে যদি তিনটা গুণ থাকে, মনে রাখবেন Allah থেকে আপনি দূরে সরে গেছেন। সর্বপ্রথম হচ্ছে আপনার অন্তরের মধ্যে সর্ব অবস্থায় ভয় কাজ করবে, যে কোনো কিছুর মধ্যে আপনার ভয় কাজ করবে। 2 নম্বর হচ্ছে আপনার মধ্যে হতাশা কাজ করবে। 3 নম্বর হচ্ছে আপনাকে যদি Allah সুখ দেয়, Allah কে আপনি ভুলে যাবেন। এই তিনটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, মনে রাখবেন Allah র রশিটা আপনি ছেড়ে দিয়েছেন, Allah র রশিটা আপনার হাত থেকে ফসকে সরে গেছে এবং আপনি Allah থেকে দূরে সরে গেছেন, আপনি শয়তানকে বন্ধু বানিয়ে ফেলছেন, শয়তান রশিটা আপনাকে ধরিয়ে দিয়েছে। এই জন্য আমরা আসুন, আমরা সর্ব অবস্থায় আমার মধ্যে তিনটা গুণ আছে কিনা আমি দেখব। ভয় কাজ করবে, সর্ব অবস্থায় ভয় কাজ করবে, হতাশায় কাজ করবে, সুখে থাকলে Allah র ইবাদতগুলো ভুলে যাব। এই কাজগুলো যদি আমরা করতে পারি, আমাদের মনে রাখবেন আমাকে শয়তান বন্ধু হিসেবে কবুল করে নেবে। আর আমাকে যদি শয়তান বন্ধু হিসেবে কবুল করে, Allah থেকে আমি দূরে সরে গেছি। এই জন্য আমাদের মধ্যে এই তিনটা গুণ থাকলে আমরা এইগুলো পরিহার করে ইস্তেগফার করে Allah র রাস্তায় Allah র সাথে সম্পর্ক করব, Allah র সাথে বন্ধুত্ব করব, Allah র রশিটা শক্ত করে ধরব। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।